মানবজাতি বরাবরই মহাকাশের দিকে তাকিয়ে থেকেছে বিস্ময় আর কৌতূহল নিয়ে। হাজার হাজার বছর ধরে রাতের আকাশের তারা ও গ্যালাক্সি রহস্য আমাদের কল্পনাকে উস্কে দিয়েছে। এই অসীম মহাকাশের অজানা জগতের দ্বার উন্মোচনের লক্ষ্যে আধুনিক বিজ্ঞানের সবচেয়ে বড় এক অভিযানের নাম James Webb space telescope বা সংক্ষেপে J W S T. দু হাজার একুশ সালের পঁচিশে ডিসেম্বর মহাকাশে উৎক্ষেপণ করা হয় এই বিপ্লবাত্মক দূরবীক্ষণ যন্ত্রটি, যা আধুনিক মহাকাশ গবেষণার ইতিহাসে নতুন এক অধ্যায়ের সূচনা করেছে। James Webb space telescope প্রকল্পটি নাসা, ইউরোপিয়ান স্পেস এজেন্সি এবং কানাডিয়ান স্পেস এজেন্সির যৌথ উদ্যোগে পরিচালিত হয়েছে। হাবল স্পেস টেলিস্কোপের উত্তরসূরি হিসেবে জেমস ওয়েবকে ডিজাইন করা হয়েছে, যার লক্ষ্য মহাকাশের অতীত ও গভীর সময়ের আরও সূক্ষ্ম ও বিস্তৃত পর্যবেক্ষণ। এই টেলিস্কোপের মূল আয়না বা প্রাইমারি মিরর ছয় দশমিক পাঁচ মিটার চওড়া এবং আঠারোটি বেরিলিয়াম আয়না দিয়ে তৈরি। এই আয়না স্বর্ণের পাত দিয়ে আবৃত, কারণ স্বর্ণ ইনফ্রারেড আলো তরঙ্গ প্রতিফলনের জন্য অত্যন্ত কার্যকর। জেমস ওয়েব প্রধানত ইনফ্রারেড তরঙ্গদৈর্ঘ্যে কাজ করে, যার মাধ্যমে এটি ধুলো মেঘে ঢাকা অঞ্চল, প্রাচীন গ্যালাক্সি ও বহুদূরের এক্সোপ্ল্যানেট পর্যবেক্ষণ করতে পারে।